আপনি একটা পরোটার দাম দশ টাকা বাড়িয়ে দিলেন। এক কেজি ময়দাতে চোদ্দটা পরোটা হয় আপনার কারিগরের তথ্য অনুযায়ী। দশ টাকা করে যদি বাড়িয়ে দেন তাহলে চোদ্দটা পরোটার দাম বাড়ে একশো চল্লিশ টাকা, আর আপনার ময়দার দাম বেড়েছে শুধু ষাট টাকা।
জি
তাহলে কত গুণ বাড়িয়ে দিলেন আপনি বলেন? আপনি আমাদেরকে একটু হেল্প করেন, কাছে আসেন, শুনেন এনারা যে কাজগুলো করতেছেন, হ্যাঁ এই যে এগুলো পড়ে গিয়েছিল এখানে, আবার উঠে নিচ্ছে, তো এখানে একটু পরিষ্কার রাখা যায় না?
স্যার।
এখন আমরা মাছ করতে উঠছি, মাছের জায়গাটা আমরা পরিষ্কার
এগুলো তো বাদাম সরাসরি খাওয়া যাবে তাই না? এই যে কি, এই যে ঘুরতেছে কি তেলাপোকা, থামেন থামেন থামেন, তেলাপোকা ঘুরতেছিল,
এই যে ধুইয়ালাম আগে পরিষ্কার করে না হবে ইয়া।
তেলাপোকা ঘুরতেছিল, আপনি উঠে নিলেন কেন?
না তেল লোক কাছে থার কথা না স্যার, আমরা তো প্রতি মাসে উঠতেছি স্যার।
হ্যাঁ ছোট তেলাপোকা ঘুরতেছে। এবার আসেন এইখানে, এইগুলো কি? এগুলোর নাম কি?
এই মনসুর ভাই, এই যে এটা হলো পায়া, এটা হলো চিকেন স্যুপ।
পায়া চিকেন স্যুপ। খোলা অবস্থায় রেখেছেন কেন?
এটা এইভাবে লাগছে কেন?
এটা কতদিন আগের,
আজকের আজকের
স্যার এখন আনছে তো, সকালে বেচছে না, এখন আইনে মনে হয় পোলা বানায় এনে রাখছে বলে।
এখানে রেখেছেন কেন? পোলাপান রেখেছে, এটা ঠিক হয়েছে কিনা ম্যানেজার সাহেব বলেন, আপনি আমাদেরকে একটু বলেন দয়া করে, এটা ঠিক হয়েছে?
জি না স্যার, এটা ঠিক নাই, ভুল হয়েছে স্যার, আমরা ভুল স্বীকার করলাম।
এটা ঠিক হয় না।
ভুল স্বীকার করলেন,
জি স্যার, এটা পোলা যেই রাখছে ভুল স্বীকার করলাম আমরা।
স্বীকার করলেন ভুল, কিন্তু এটা তো ঠিক হয়নি। খোলা অবস্থায় রাখতে পারবেন না আপনার। এইটা কি?
না ঠিক আছে
এইটা নিচে, ওইটা নিচেরটা, নিচের ওইটা কি?
এই নিচেরটা কি? নিচেরটা
তার পাশে আরেকটা আছে, এই যে
ওই স্টাফে তরকারি লাগছে এখানে, ও খাবার লাগছে,
শোনেন শোনেন, এটা তো ভর্তা,
এটা এটা হিসাবে খাইবেন লিগে লুকাই রাখছে স্যার,
এটা স্টাফে খাবার লাগছে,
ভর্তা।
এই ভর্তা।
ঢুকে লাগছে, পলে লাগছে, পলে ওই যে একটা পাগল ওই ওই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা তো আমরা তো খাওয়ার নিষেধ, হঠাৎ লুকাই রেখে খায় স্যার।
এই তো এই এটা তো এরা বুঝবো না স্যাররা।
আপনি তো এটা শুনেন শুনেন, এখানে রাখার সুযোগ নেই তো।
এই একটা জিনিস এখানে লাগছো স্টাফের খাবার না, এখানে
এই যে এই যে এই যে এই যে এই দাও, এটা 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 কেটে রাখছে
তারপরে এটা বের করেন, এটাও বের করেন,
এই বছর লাগে সেভাবে।
স্যার, এটা ওটা ফেলাবো।
হ্যাঁ বের করেন।
যাও যাও।
আপ এগুলোতে কি আছে?
এটা আদা রসুন স্যার বাইটে লাগছে, এটা মুরগি ফ্রাই করে লাগছে, আজকে পাকাইবো আর কি।
তাহলে কাঁচা পাকা আপনি একসাথে রেখেছেন, এই তো?
না না না,
না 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 স্যার, এটা শুধু পাকা মাল, ওইটা শুধু কাঁচা মাল।
এটা একটু ধরেন, এটা
ওটা হলো কাঁচা মাল, ওটা ওটা হলো পাকা, এটা মশলা,
তার সাথে আপনি মশলা রেখেছেন,
এটা হলো মশলা স্যার।
থামেন থামেন, মশলা রেখেছেন। এইটা কি? এটা তো পাকা নয়, এটা
না না
এটা একটু খুলেন দেখি। এই যে খোলা অবস্থায় আপনি কি রাখতে পারেন এগুলো বলেন?
এই না স্যার, এটা তো এখন পাকাবো স্যার, এই জন্য রাখছে, কেটে
এই জন্য
এটা এখন পাকাইবো
রাখছে,
রেখে দিয়েছেন,
এটা।
এটা এখন পাকাবো।
এই জন্য রেখেছেন।
জি স্যার,
খোলা থাকবে না তো, বক্সে থাকবে, র্যাপিং করে থাকবে, প্যাকেটে থাকবে।
হ্যাঁ বলছি স্যার, এটা খোলা থাকবে না, দেখছেন তো।
ঠিক আছে স্যার। আপনি
কয়দিন
বিকালের বিকালের আইটেম স্যার।
নিচে?
নিচে স্যার এই যে অ্যাক্সেসরিজ রাখে মাঝে মধ্যে, এই যে এইগুলো এরার কাপড় টাপড়।
এর ভিতর তো রাঁধুনি মশলা সবই রেখেছেন, এই যে সবই আছে তো, এর ভিতর ময়লা আবর্জনা সব স্তূপ করে রেখেছেন কেন?
এটা স্যার ফুচকা চটপটিতে ব্যবহার করে স্যার।
সবই আছে তার ভিতর।
ময়লা না স্যার, এমনি গোছানো নাই, কিন্তু এমনি
হ্যাঁ, এর ভিতর কি আছে?
ইয়া চানাচুর স্যার।
চানাচুর। এই চানাচুর নিয়ে লেভেল কই আপনার? কয়দিন আগেকার চানাচুর কতদিন খাওয়া যাবে, কে তৈরি করেছে এগুলো?
না এটা স্যার
তাহলে ওই যে যেগুলো ভ্যানে বিক্রি করে সেখান থেকে নিয়ে আসেন।
বাজার, না না বাজার
এটা স্যার আজকে চালাচ্ছে, প্রতিদিন প্রতিদিন আমরা চালাই দিই।
তো প্রতিদিন লেখা আছে কোন কোম্পানি তৈরি করেছে,
না ওই লুজ আনছি বেকারি থেকে, ওই বার থেকে, বেকারি থেকে
সেটাও তো লেখা নেই। কোন বেকারি? ক্যাশ মেমো দেখান তো দেখি।
না লেখা না, প্যাকেট আনি লুজ আনছি আর কি।
না, এটার ক্যাশ মেমো দেখান। আপনি ফুচকাতে দেন না?
জি স্যার, চানাচুর ফুচকা ব্যবহার।
আর এই যে বিড়ি প্যাকেট করছে কিন্তু মেয়াদ দিচ্ছেন আপনারা ট্রেতে, কিন্তু মেয়াদ উত্তীর্ণ,
হ্যাঁ, এটা কি কতদিন আগেকার তৈরি?
এটা ফিরনি স্যার, এটা গতকালকে বানাইছি স্যার,
গতকাল। কয়দিন মেয়াদ থাকে?
মেয়াদ মেয়াদ দিয়েছে।
তিন দিন বিক্রি করেছি।
লিখে দিয়েছেন যে গতকালের তৈরি, ডেট দিয়েছেন?
ভাই এই ট্রেতে লিখে দেওয়া হয়েছে, কিন্তু এদের গায়ে দেওয়া
মেয়াদ ট্রের মধ্যে ইয়ে আছে না, ট্রের মধ্যে স্যার এই প্রত্যেকটার গায়ে নাই স্টিকার, কিন্তু
না না, লিখে দিয়েছেন এখানে। কথা শুনেন, এখানে যদি না লেখেন তাহলে আপনি যে গতকাল বলতেছেন এটা তো আরো দুই তিন দিন আগেকার হতে পারে। বাইরে থেকে তালা মারি দিয়ে এই কাজগুলো করতেছেন।
চাবি কই? এই তালা মারছে কেডা এটা?
বাইরে থেকে তালা মারার কোন কথা, আমাদেরকে ঢুকতে দিবেন না।
আব্দুল্লাহ কাজ করে শেষ করে গেছে কেমন না স্যার? না এরকম না, এইটা কেডা আছে ভিতরে?
উপরে তো লোকজন আছে তো,
এটা
এটা চাবি কই? চাবি তো এটা ল।
সমানে কাজ করতেছে, এখানে তালা মারা মানে আমাদেরকে ঢুকতে দিবেন না। এটা তো সন্দেহজনক কার্যক্রম।
না না স্যার, আমি এই দূরে আসছি স্যার।
সন্দেহজনক কিনা বলেন? এই যে বিড়ি বিড়ি সিগারেট এগুলো থাকেন, ময়লা আবর্জনা স্তূপ। আচ্ছা, এই পাউরুটি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি বানাইছি স্যার,
এই এটা কি? এটা বের করেন তো।
এই লুকুল দাও রে স্যার, দাও।
আমি বানাইছি,
কোথায় বানাচ্ছেন?
আমি বানাইছি
আমরা দেখব।
কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ, তো এখানে ময়লা আবর্জনা স্তূপ না,
এটা এগুলো এখন আমি পয়সা করবো এখন স্যার, আমার কাম শেষ করে
এটা নিজে বানান। ওই যে ওভেন ম্যাডাম, সামনে ওভেন।
এগুলো পরিষ্কার করবেন।
পয়সা করবো। জি জি জি, কাজ এটা কিছু, এটা খালি, এটা খালি।
এইটা কি? এগুলোই আপনার উপাদান এখানে রেখে দিয়েছেন।
জি, ওটা ফেলে, না না না, ওটা ফেলে দিছি।
এই তেলই আপনি ব্যবহার করছেন।
কাজ কাজ স্যার, কাজ করছে ওটা, ওটা দিয়ে এটা, এটা ফেলে দিছি, এটা ফেলে দিছি, এটা ফেলে দিছি, এটা এটা বাদ, এটা বাদ স্যার।
ভেরি স্যাড। এমন অবস্থা হয়েছে যে কালো মবিলের মতো। কোথায় ফেলে দিচ্ছেন? বাদ, আমাদেরকে দেখে এখন বাদ।
জি জি, বাদ। এইটা না না স্যার, এই যে আমি কাজ করতে এইটা দিই, এটা আজকে।
আপনি ট্রে গুলো ব্যবহার করেন, ট্রে এগুলোতে আপনি কি তৈরি করেন?
জি
পাউরুটি, পাউরুটি, বার্গার, এগুলো আর কি কি তৈরি করেন বলেন?
জি জি, পারবো। জি, কাজ শেষ, কাজ শেষ করে ধোয়া হয় স্যার।
কাজ শেষ করে এগুলো ধন, কি অবস্থা বলেন?
জি জি, কাজ শেষ করে, কাজ শেষ করে, আমার কাজ শেষ করে ধোয়া হয় স্যার।
এই যে এখানে কিছু আছে তাই না?
জি
এটা তো আছে না, এটা সরান।
জি।
হ্যাঁ, যেখানে হাত দিবেন সেখানে হাত লেগে যাবে।
আবার এখানে গেলে নিয়ে আসে দিয়ে
তেলের আসলে বিনামূল্যেও তো দেওয়া
আপনার এখানে তো ঝোল পড়ে গেছে,
কি
বিনামূল্যেও দেওয়া উচিত না এগুলো।
কিসের গুণা এটা?
খাওয়ার যোগ্য।
এটা তো আমার লাগে, এটা তো অনেক আগের মরিচের গুঁড়ো সম্ভবত।
অনেক আগের মরিচের গুণা।
এটা আমার এটা তো আমি ইউজ করি না, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমার ইউজ,
আচ্ছা, আপনি যে পাত্রে রেখেছেন সেই পাত্রের অবস্থা আপনি বলেন, এই পাত্রের অবস্থা কেমন বলেন?
এটা তো আমার ইউজ হয় না। এটা এটা আজকে আজকে এটা কালে যে আজকে জি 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 পলিথিনের ভিতরে এইটা লাগে,
এটা রেখেছেন, কালো জিরা রেখেছেন, এইটা রেখেছেন, এগুলো লাগে লাগে? আচ্ছা লাগে। কোথায় রেখেছেন আপনি বলেন? আপনি যে পাত্রটা রেখেছেন পরিষ্কার
পলিথিনের ভিতরে রাখছি তো। জি এটা স্যার
বলেন, এটা পরিষ্কার কিনা?
না,
পরিষ্কার না। এখানে রাখা কি স্বাস্থ্যসম্মত?
এখানে কিছু ইউজ হয় না তো, এই জন্য অনেক দিন কিছু সপ্তাহখানে হয়েছে ধরা হয় না, এটা ইউজ করা হয় না।
এই যে পোকা, পোকা দেখতে পেয়েছেন?
জি
পোকা দেখতে পেয়েছেন?
এটা ইউজ করেন জি, তো কয়েকদিন না জি হ্যাঁ এটা এখানে ছিল।
আপনি বললেন যে আজকে এরা এত ব্যবহার করেন, এর কোথায় ছিল? এখানেই ছিল। Very sad. পরোটা কত টাকা নেন ম্যানেজার সাহেব? পরোটা কত করে বিক্রি করেন? তিরিশ, তিরিশ টাকা। আগে ছিল কত? দশ টাকা ছিল।
এখানে কোনোদিন দশ টাকা ছিল না, আমরা বিশ টাকা পাইছি।
বিশ টাকা পেয়েছেন, বিশ টাকা পেয়েছেন, এখন তিরিশ টাকা। তাহলে বিশ টাকা থেকে আপনারা তিরিশ করলেন, দশ টাকা বাড়িয়ে দিয়েছেন।
মাঝখানে পরে পঁচিশ টাকা হয়েছে স্যার।
শোনেন, আটার দাম কত বেড়েছে? এখন কত দাম এক কেজি আটার?
আমি তো আটা না স্যার, ময়দা।
ময়দা কত দাম এক কেজির?
পঞ্চাশ কেজি থেকে। হ্যাঁ পঞ্চাশ কেজি। একত্রিশশো টাকা দিলে ভাগ করলে করে দেন।
একত্রিশশো টাকা। একত্রিশশো ভাগ কত?
পঞ্চাশ।
বাষট্টি টাকা দাম। আগে ছিল কত টাকা? পঞ্চান্ন টাকা, বিয়োগ পঞ্চান্ন, ষাট টাকা এক কেজির দাম বেড়েছে। এক কেজি আটার, আপনি বললেন ময়দা, ময়দা এক কেজি ময়দার দাম বেড়েছে ষাট টাকা। আপনি একটা পরোটার দাম দশ টাকা বাড়িয়ে দিলেন। এক কেজি ময়দাতে চোদ্দটা পরোটা হয় আপনার কারিগরের তথ্য অনুযায়ী।
আমি শুধু হয় নাকি?
তাহলে চোদ্দ, শুনেন শুনেন কথাটা শুনেন, আমার কথাটা শুনে দিবেন তো।
আচ্ছা জি
দশ টাকা করে যদি বাড়িয়ে দেন তাহলে চোদ্দটা পরোটার দাম বাড়ে একশো চল্লিশ টাকা।
জি।
আর আপনার ময়দার দাম বেড়েছে শুধু ষাট টাকা। এক কেজি ময়দার দাম আপনার বেড়েছে শুধু ষাট টাকা, আপনি দাম বাড়িয়ে দিলেন একশো চল্লিশ টাকা। তাহলে কত গুণ বাড়িয়ে দিলেন আপনি বলেন? এটা কি নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে বলেন? আপনাকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারার লঙ্ঘনের অপরাধে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম।